দেশের জনগণ শান্তিতে নিরাপদে থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলাম।
জি,
ধন্যবাদ ভাই। কোন দলকে ভোট দিবেন?
ধানের শীষ।
বিএনপি যদি আসে মনের কাজ ভালো না।
আচ্ছা,
আমলি হলি পরে আমার কাছে ভালো।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন Rajnitir halchal, সঙ্গে আছে আমি আব্দুর রউফ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে একটি জনমত জরিপ করা হয়। কুষ্টিয়া দুই আসনে মোট ভোটার চার লাখ একান্ন হাজার নয়শো ছত্রিশ জন। সাধারণত খেটে খাওয়া মানুষের মতামত নেওয়ার চেষ্টা করা হয়েছে। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কোন দল কত পার্সেন্ট সমর্থন পেল তা জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আগামীতে বিএনপি ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে।
বিএনপি আসলে দেশের জন্য ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এটা কোন উপজেলা? উপজেলার নামটা কি?
মিরপুর চিথলিয়া উপজেলা।
মিরপুর। আর এটা কুষ্টিয়া সংসদীয় আসন দুই। মানে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
আমরা চাচ্ছি এখন বিএনপি।
বিএনপি। ধন্যবাদ ভাই।
যেটি হবে বিএনপি কথাই।
আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আমার মনে হয় জামাত ইসলাম হলেই ভালো হয়।
জামাত ইসলাম আসলে ভালো হবে। আপনাদের এখানে জামাতের প্রার্থীকে?
প্রার্থী রজব সাহেব, এই ইয়া, গফুর সাহেব।
গফুর সাহেব।
গফুর সাহেব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশের জন্য মঙ্গলকর হবে?
আমার কাছে তো জামাত হলে ভালো হয়।
জামাত হলে ভালো হয়। ধন্যবাদ। মানে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আমার আমার হিসাবে আমরা চলাফেরার, আমরা সাধারণ মানুষ, আমার যারা যে ছিল করছি আমি
আওয়ামী লীগ মানে নৌকা হল, মানে আওয়ামী লীগ আসলে দেশের জন্য ভালো হবে।
কিছু শান্তি ছিলাম, কোনো টেনশন ছিল না, চলাফেরার সমস্যা ছিল না। আর এখন তো সমস্যা অনেক কিছু সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
জামাত ইসলাম আসলে ভালো হবে। ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আগামীবার দেশের ক্ষমতায় কোন দল ভালো আসবে আমরা জানি, যদি বিএনপি যদি ক্ষমতায় আসে তো খারাপই কিছু করে, কিছু করার আছে, যদি ভালো করে ভালো হবে।
আপনি চাচ্ছেন কোন দল আসুক?
আমরা তো চাচ্ছি বিএনপি আসুক ক্ষমতায়।
বিএনপি আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসুক আপনি চাচ্ছেন?
জনগণ হিসাবে আমি লীগ আসে।
আওয়ামী লীগ। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আমি আশাবাদী আগামীতে যে দল ক্ষমতা আসলে দেশের জন্য উন্নয়নমূলক কাজ, দেশের জনগণ শান্তিতে নিরাপদে থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলাম।
জি,
ধন্যবাদ ভাই।
সালামু আলাইকুম চাচা, আপনি কি মনে করেন কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আপনি আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আমি দল এখন আপনার আমলিগ ছিল, আমলিগ ছেড়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আসলে ভালো হবে
বিএনপি। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য মঙ্গলকর হবে?
দল যেটি আসবে, বিএনপি যদি আসে মনের কাজ ভালো না।
আচ্ছা,
আমলিগ হলে পরে আমার কাজ ভালো।
আচ্ছা, আওয়ামী লীগ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন সরকার ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আগামীতে আসলে বিএনপি আসলে মানে ভালো ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভোটার হয়েছে আপনার?
জি, এবার নতুন ভোটার।
আচ্ছা।
তরুণ তরুণ ভোটার।
আচ্ছা। আ- আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে মনে করেন?
আমি মনে করছি ধানের শীষ যদি আসে তাহলে ভালো হয়।
বিএনপি আসলে ভালো হবে।
জি, আর মিরপুরে ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী আসলে আরো ভালো হয়।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামীতে কোন দল সরকার হিসাবে দেখতে চাচ্ছেন?
উম, আমরা আগামীতে তারেক রহমানকে দেখতে যাচ্ছি। তারেক রহমান আসলে আমাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, দেশও ভালো থাকবে, শান্তিতে থাকবে।
দেশের জন্য ভালো হবে, শান্তি থাকবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আ- আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি নৌকার।
নৌকার ভোট। নৌকা তো এখন বর্তমানে সম্ভবত পারবে না,
নৌকা না থাকলে পরে বসে থাকবো,
ভোট দিতে যাবেন না। ধন্যবাদ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি জামাতে ইসলাম দেখতে চাই।
জামাতে ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে বাংলাদেশে কোন সরকারকে আপনি চাচ্ছেন?
বর্তমান আমি এখন চাচ্ছি জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন সরকার আসলে দেশের জন্য ভালো হবে?
বিএনপি।
ধানের শীষ, বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন সরকার আসলে দেশের জন্য মঙ্গল হবে বলে মনে করেন?
আমরা জামাত ইসলামের
জামাত ইসলামী মঙ্গল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন সরকার দেশেও আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আমরা বিএনপি সরকারের সমর্থন দিই, বিএনপি সরকার মনে করি ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন সরকার আসুক এটা আপনি চাচ্ছেন?
সরকার আসুক, সারা দেশে অন্যায় অবিচার যারা করতেছে তাদের বিরুদ্ধে জবাব হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে জামাত ইসলামকে সমর্থন দিতে হবে সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
আমার বিএনপি।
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 ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি তো চাচ্ছি বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। তারেক জিয়া এই দেশটা ভালোভাবে চালাতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ।
ওর খুব কষ্ট হয়েছে আমরা জানা মতে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে বলে মনে করেন? বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
সেজন্য ভালো বিএনপি।
বিএনপি আসলে দেশের জন্য ভালো হবে। তারেক জিয়া এই দেশটাকে ঠিকভাবে চালাতে পারবেন বলে মনে করেন?
হ্যাঁ।
ধন্যবাদ।
তারেক জিয়ার একত্রিশ দশ একত্রিশ দফা যে কর্মসূচি, সে যদি তার মেধা দিয়ে যদি চালায়, তাহলে ভালো।
জি জি, জি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
বিএনপি আসলে ভালো।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভোটার হয়েছে ভাই?
জি।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনার জন্য ভালো হয়?
ধানের শীষ ভাইয়া।
ধানের শীষ। আপনি ধানের শীষে প্রথম ভোট দিবেন মনে করেন?
জি।
ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
সম্ভবত জামাত ইসলাম হলে ভালো হয়।
জামাত ইসলাম আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
তারেক জিয়া আসলে ভালো হবে।
তারেক জিয়া ক্ষমতা আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
ধানের শীষ আসলে হবে।
ধানের শীষ, বিএনপি।
জি।
ধন্যবাদ।
যে দল আসলে মনে করেন আছে, যে দল আসলে আছে ভালো, মানে ধানের শীষ আসলে ভালো, মানে যে নিয়ে আসবে, যে নিয়ে আসবে তাকে ভালো, তার পিছনেই যাব ভোট করতে।
মানে এখানে ধানের শীষে যাকে নমিনেশন দেবে তার পিছনে আপনারা যাবেন।
তার পিছনে ভোট করতে যাব।
আচ্ছা, ধন্যবাদ।
শহীদুল আসলে শহীদুল, রাকিব চৌধুরী আসলে রাকিব।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
আমার জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
আমার চাষি মানুষ, বিএনপি ক্ষমতায় আসলে পারে ভালো হয়।
ভালো হবে। চাচা আপনার?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ।